নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো অনেক তো খেলে পটলের ঝোল ঝাল রসা, আজ একটু খেয়ে দেখো পটলের কষা। তো চলো ঝটপট তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। তো সরফার্স্টে আমি পটলগুলোকে কেটে চার টুকরো করে নিয়েছি, আর এখানে আমি কিছুটা রসুন নিয়ে থেতো করে নিয়েছি, আর পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। তো সরফার্স্টে আমি একদম গ্যাসটাকে আস্তে দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব, যাতে পটলগুলো পুড়ে না যায় আর পটলগুলো যেন খুব ভালো করে ভাজা হয়ে যায়। আমি এভাবেই ভাজবো। এই যে আমার পটল ভাজা একদম রেডি। আর এতে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো তাতে ওই থেতো করা রসুনগুলো। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ এক একে দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আর এই পেঁয়াজের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একবার তোমরা বাড়িতে করেই দেখো যে খেতে কীরকম টেস্ট পটলের এই রেসিপিটা। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে অসাধারণ। এই যে দেখো এটা পুরো কষে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা পটলগুলো দিয়ে তাতে সামান্য চিনি, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে, আর একটু আমি মরিচ গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দিতে পারো, এটা তোমাদের ব্যাপার। আমার মরিচের গন্ধটা খুব ভালো লাগে বলে আমি দিই, গোলমরিচ আর কি। আর দিয়ে দিয়েছি সামান্য জল, দিয়ে ভালো করে কষিয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে তারপর নামিয়ে দেবো। একবার তোমরা বাড়িতে করেই দেখো যে কীরকম লাগে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। টাটা, সবাই খুব ভালো থাকবে।